শৈলদ্দির বড় ছাওয়াল কিনিছে এক গাড়ি, চান্দা না দে কোন সাহসে করলু দালান বাড়ি। আমার মা চেনে একদম সব লাগেনি বলো আমার। মোস্তানি করতে গেলে একটু এরকম ঠাকটুক লাগে, সমস্যা নেই।
এ ভাই, তুই কোন যাচ্ছিস? আদে হাতের মাথায় আয়। নেতার না দে চাঁদার টাকা কেউ কোনোদিন খায়? আদে আমার কাছেও থাকে বলো মানুষ মারা কল। চাঁদার টাকা দিলি নি কেন, সেই কথাটা বল।
এই, এই, যেখান থেকে আর দেখাস নি তুই ক্ষমতার ওই জোর। চাঁদার টাকা চাতিছি তোর গুলি মারি তোর। বেশি বুঝলি টিকিট ছাড়া ওপরে পাঠাই দেই। তোর মতন নেতা আমার গুনার সময় নেই। লাগেনি কি দেখতি?
আদে আমার পাওয়ার দেখিস নি তুই, তুই তো কোনে হাবু। তোর মতন কত মুস্তান করি দিছি কাবু।
তু জিস বাড়ি হে মুস্তান, মুস্তান, তু জিস বাড়ি হে মুস্তান। টিকিট এই এলাকার মস্তান আমি, হাবু আমার নাম। তারপরেও কিছু লোকে দেয় না আমার দাম। এখন আমি কাজে যাব, নেই তো সময় হাতে। 10-12টা ছেলেপেলা থাকে আমার সাথে।
হাবুর সাথে আমার এখন বেঁধে গেছে দ্বন্দ্ব। চাঁদাবাজি মুস্তানি ওর করি দেবো বন্ধ। মাথায় আমার কাজ করে না, ওটা যদি রাগ। নেতা আমি, দেয় না আমার চাঁদার টাকার ভাগ।
বাম পকেটে পিস্তল আমার, চাকু মাজায় গুজা। চাঁদার টাকা না দিলে তার করি দেবো সোজা। শৈলদ্দির বড় ছাওয়াল কিনিছে এক গাড়ি, চান্দা না দে কোন সাহসে করলু দালান বাড়ি। আমার মা চেনে একদম সব লাগেনি বলো আমার। মোস্তানি করতে গেলে একটু এরকম ঠাকটুক লাগে, সমস্যা নেই।
এ ভাই, তুই কোন যাচ্ছিস? আদে হাতের মাথায় আয়। নেতার না দে চাঁদার টাকা কেউ কোনোদিন খায়? আদে আমার কাছেও থাকে বলো মানুষ মারা কল। চাঁদার টাকা দিলি নি কেন, সেই কথাটা বল।
এই, এই, যেখান থেকে আর দেখাস নি তুই ক্ষমতার ওই জোর। চাঁদার টাকা চাতিছি তোর গুলি মারি তোর। বেশি বুঝলি টিকিট ছাড়া ওপরে পাঠাই দেই। তোর মতন নেতা আমার গুনার সময় নেই। লাগেনি কি দেখতি?
আদে আমার পাওয়ার দেখিস নি তুই, তুই তো কোনে হাবু। তোর মতন কত মুস্তান করি দিছি কাবু। মনে করিস নরম সরম সাদা সিধি লোক, এক থাবড়ে কানা করি দেবো বলো চোখ।
মাথার খোলে রাগ আমার, চুলি উঠে গেছে। চিলাপিলা শুনলি বলো তো, তোর আজকে কিনেছে। আজকিতে হই যা তুই চান্দা তোলার সাথী। কোন গেলে তুই বসে থাকি চাঁদার টাকা চাতি?
ঠিক আছে ভাই, 7 দিন আমরা সাত এলাকায় যাব। ভয় দিকেই মেরি ধরি লুটি পুটি খাবো।
ঠিক, ঠিক, ঠিক আছে।
বাজার ঘাটে দোকানপাটে তুলবো আমরা চাঁদা। দুজন যদি এক হয়ে যায়, কেউ দেবে না বাধা। তাহলে ওই কথা।
ঠিক আছে।
আচ্ছা, তা আমি গেলাম তাহলে।
যা, যা, যা।
আচ্ছা।
ওই কথাবার্তা।
আজকে আমি চান্দা তুলতি একলা একলা যাব। ওভার টাইম করলে আমি ডবল টাকা পাবো। ঝক্ক নক্ক। এ ভাই, ভাই।
কি, তোর এই অবস্থা কেন?
ওভার টাইম করতে গে ভাই, রাত কেটে গে কাইন্দি। জনগণে ঘা বান্ধেছে আমার তেঁতুল গাছে বাইন্দি।
এত লোভ ভালো না হাবু, লোভটা একটু কমা। চল দুজনে সবার কাছে চাইতে হবে ক্ষমা। এই কান মলতেছি, এই সব কাজ করবো না আর মোটে। এই তোর মতন ঘাপান যদি আমার ভাগ্য জোটে।
এখন তো তুই চল, এখন চল যাবি তো। আজান দিয়েছে, চল দুজনে নামাজ পড়তে যাই। ক্রিকেটটি ওই লাইনে যাবো না আর ভাই। নেতা কোথা চান্দাবাজরা ধরা যেদিন খাবা, জনগণে বাটাম দিলে সোজাই যাবা।
সোজাই যাবা।
এ ভাই, চল, আমার একটু নিয়ে যা।
আচ্ছা।